ভালো লাগছে?
জবরদস্ত টেস্ট হয়েছে।
আজকে তোমার পছন্দের রান্না হয়েছে।
আমার পছন্দের?
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক কি রান্না হয়েছে।
এই দেখো গরম ভাতে কিন্তু একদম ধোঁয়া উঠছে।
হুম।
ঠিক আছে,
পেঁয়াজ কেটেছো?
পেঁয়াজ কেটেছি তোমার আরেক পছন্দের জিনিসের জন্য।
আচ্ছা, সবই আজকে আমার পছন্দ নাকি?
পছন্দের।
ওই দেখা যাচ্ছে আলু মনে হচ্ছে,
ও আলুটা আমার জন্য দিয়েছি, ঠিক ভালো কথা বলেছো। দাও
দেখা যাচ্ছে ভাতের মাঝখান থেকে।
বললে বললে তাই আমি খেয়াল করিনি। বের করে নাও, চামচ দিয়ে ভাতটা ঘেটে যাবে। ও তেল লঙ্কা, মানে তেল লঙ্কা পেঁয়াজ ভেজে রেখেছি। আর কালকের ভাত ছিল একটু করে সবাই মিলে নিয়ে নেবো, এটা গরম করলাম না, এক খাবার করে পাতাকে ঢেকে দিই, ঢেকে দিলাম। তাহলে এটা গরম ভাতের সাথে মিশিয়ে গরম হয়ে গেল। এই যে ভাত, আর এই যে দেখো, এই যে এখানে কচু সেদ্ধ, তোমার আর এক পছন্দের জিনিস দিয়ে দিই কচু সেদ্ধ, এই পেঁয়াজ আর লঙ্কা। আগের দিন মাও একটু লঙ্কা নিয়েছিল কচু সেদ্ধ, ওই জন্য অল্প করে একবার লঙ্কা কুচিয়ে নিলাম। আর লবণ তেল দিয়ে মাখা আছে, গরম হয়ে গেছে কচু সেদ্ধটা। বাবা হ্যাঁ গো গরম।
গরম ভাতের ওপর ছিল, হাঁড়ির ওপরে ছিল।
ভাতে না সব রেডি করাই আছে, শুধু দিয়ে দিই, নাহলে আবার হাত দিতে হবে।
আর মাখবে, থাক, রেখে দাও।
নুন লবণ তেল দিয়ে মাখা আছে, এই যে দিয়ে দিলাম। মিঠি একটুখানি রাখবো আর মায়ের। আর আমার আলু সেদ্ধটা মেখে নেবো একবারে,
হুম।
ভেঙে রাখি সব। এখন একদম গরম ভাত হয়েছে তোমার, তারপরে মাখছি। আমারটা তো দেরি আছে। পালং শাক আজকে বেগুন তো কালকে শিম এনেছো, আজকে শিম দিয়ে করেছি, শিম বেগুন মূলো দিয়ে পালং শাক।
এবছর শিম প্রথম খাওয়া হচ্ছে আজকে।
আজকে হ্যাঁ এবছর প্রথম শিম এলো বাড়িতে, কালকে এনেছে, আজকে রান্না হলো পালং শাক দিয়ে। দিয়ে দিই।
হুম।
কালকে শাকটা তো মা বলছিল খুব ভালো হয়েছে, একটু রেখে দেবো নাকি শাক
কবে? কালকের জন্য?
কালকের জন্য?
কালকে এমনি শাক হবে তো, কিছু কিছু না কিছু শাক তো হবে।
দেখে নিই তাহলে আগে কতটা, নাহলে সেই এতটা লাস্টে থেকে গেলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এই মায়ের এটা, এটা আমার মিঠে একটুখানি, আর দেখো এটা থাকছে, দিয়ে দেবো তাহলে।
থেকে যাবে। রেখে দাও তাহলে কালকে অল্প থাক।
মা কালকে মূলো শাক কেটেছো না?
হ্যাঁ রে, ও দেখে
তাহলে তাহলে কি করবো, রাখবো না দিয়ে দেবো বেশি করে?
না, যেটা করবি যেটা খেতে পারলে দিয়ে দে, আর
তাহলে কি করবে দেখো,
থাক থাক থাক,
রেখে দিবি, শাকটা পরিষ্কার করা হবে।
রেখে দেবো। হ্যাঁ তাহলে তাহলে একটু হ্যাঁ রাখছি, তারপর লাগলে তখন বলবে, তখন দিয়ে দেবো।
অল্প রেখে দাও। হুম,
আর এই যে দেখো এখানে রয়েছে মুসুরির ডাল, পেঁয়াজ টমেটো দিয়ে, এর মধ্যে ধনিয়া পাতা দিলে ভালো হতো। মুসুর ডালে ইয়ে কম হয়েছে, হলুদ কম হয়েছে। এই হলুদ একটু বেশি পড়ে গেলে আবার সে কেমন কালারটা হয়ে যায়, আমি অল্প করে দিয়েছি।
ঠিকই আছে।
বেশি হলে গন্ধ হয়।
হ্যাঁ, একটু বেশি হলেই আমার হয়ে যায় কালারটা, ওই জন্য অল্প করে দিলাম। ও তাছাড়া টমেটো আছে তো, ওই জন্য কি হলুদ দিয়েছি তো এত।
হ্যাঁ, কলার দেখেই তো বোঝা যাচ্ছে হলুদ।
টমেটো আছে তো দিয়েছি মনে হয় না, কি জানি আমার তাও মনে পড়ছে না। যাবো তো টেস্ট ঠিকঠাক হলেই হলো। হয়েছে। আর এই যে দেখো, তোমার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে, অনেকদিন পর হলো চিকেন কষা আলু দিয়ে।
চিকেন কষা, বাহ,
বলো, অনেকদিন পর কিন্তু চিকেন এখন হয়নি, সেই ক সপ্তাহে বিরিয়ানি খাওয়া হচ্ছে কিনে কিনে।
একদম কষা পুরো। হুম।
আর এই ঋষির জন্য লেগ পিস এনেছে দুটো, দিয়ে দিই। তোমার দিচ্ছি এটা, এটা হাড় নাকি?
হুম, কোথায় একদম সলিড মাংস দিও না সব। ব্যাস, আর না, আর না, আলু একটা ব্যাস।
আলু আলু একদম কষা কষা বলেছিল, তাও একটুখানি ঝোল গরমে ঢাকা দিয়েছি তো জল বেরিয়ে গেছে একদম এটা না, একটু পাতলা করে, সে পাতলা নয়, একটুখানি হালকা গ্রেভি গ্রেভি করে।
হুম, দিয়ে দেবে।
বসো। কচু সেদ্ধ কি কম হলো নাকি?
না না,
আর শাক নিলে নিয়ে নেবে, তাহলে আর রাখতে হবে না, কালকে আবার শাক তো মা কেটে রেখেছে। ঠিক আছে, চলো বসে পড়ো, খেয়ে দেখো কেমন হয়েছে।
ঠিক আছে।
ওইদিকে পাখি ডাকছে। চলুন বন্ধু, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হলো, আবার পরে দেখা হবে। কি হলো, পরে দেখা হলো। কি সুন্দর ডাকছে পাখিটা। চলো বসো। আমি ডালে হলুদ দিই নাই আজকে, আসল কথা
হুম,
এখন মনে পড়ছে, টমেটো দিয়েছি বলে কালারটা একটু এরকম এসছে।
ঠিক আছে।
চলো বসো, টাটা।
শাক খুব সুন্দর হয়েছে, অনেক কিছু আছে তো শাকে।
আর এই যে আজকে, হ্যাঁ, আর রসগোল্লা আনা হয়েছে, দুই খাও তো খাবে রসগোল্লা। আজকে রসগোল্লা আনতে গিয়ে রসগোল্লার দোকানে ছেলেটার সাথে পরিচয় হলো আমাদের অধিকার। তুমি নবান্নের কথা বলছো তো আমি ভাবছি কাকে বলছো, ফোন তো করছে না, কাকে বলছে।
হুম।
আজকে মা যে দোকানে মিষ্টি আনতে গেলাম, ওই দোকানে ছেলেটাকে তোমার ছেলে বলছে তোমাদের নবান কবে?
হুম
আমি বলছি এখানে আবার কাকে বলছে নবান কবে?
হুম।
তারপর ওই যে দোকানে জিলিপি ভাজা বলি না যে ওই দিককার মতো টেস্ট, ও বর্ধমানের ছেলে, কাটোয়ার।
আচ্ছা, বর্ধমানে নবান্ন হয়?
দিয়ে হ্যাঁ হ্যাঁ ওদের নবান হয়, ওদের কত, আমাদের পরের দিনে, আমার বাবার বাড়ি যেদিন তার পরের দিনে ওদের নবান বলছে।
বর্ধমানে তো হবেই।
খাবে চিকেন নাকি?
হুম, চিকেন পড়ে যাচ্ছে কেন?
ভালো সেদ্ধ হয়েছে ওই জন্য,
খুব ভালো সেদ্ধ হয়েছে দেখো,
ওই জন্য ভালো লাগছে, জবরদস্ত।
জবরদস্ত টেস্ট হয়েছে, ভালো টেস্ট হয়েছে,
রুটির সাথে আরও ভালো লাগবে না?
দারুণ।
ডাল খাচ্ছ না? ও পরে খাবে, তুমি তো ভাতে ডাল খাও না।
আমি পরে খাই ডালটা,
হুম, চলো খেয়ে নাও।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, টাটা।
টাটা।